কে ডেকেছে আমাকে এখানে?
আমি ডেকেছি এটা জানার জন্যে তুমি নীলেশকে কেন আর কিভাবে মেরেছ।
আমি কিছু করিনি।
কিন্তু তোমার কলেজের ওয়াচম্যান আর ল্যাব অ্যাসিস্ট্যান্ট অন্যই কিছু বলছে।
কে আছে ওখানে? সামনে এসো।
আমার কাছে এসো, এসো,
কে কে তুমি?
তোমার হাত দাও। তুমি নীলেশকে কেন আর কিভাবে মেরেছ?
আমি কাউকে মারিনি।
তুমি সত্যি কথা বলছো না, তাই আমি বাধ্য হচ্ছি এরকম করতে।
কিন্তু তুমি কে? আর এই মৃত্যুটার ব্যাপারে তুমি কিভাবে জানলে? এখন কি করবে তুমি আমার সাথে?
এতটা নিষ্পাপ সেজো না। এই জাদুটা তুমি অনেকবার করেছো জোরাবারের সাথে, মনে পড়েছে?
না, জাদু দেখানোর সঠিক বক্স এটা নয়, এতে আমার প্রাণও চলে যেতে পারে।
না না, যদি তুমি সত্যি না বলো তাহলে এই বক্স তোমাকে টুকরো টুকরো করে দেবে, কিন্তু যদি তুমি সত্যি বলো তাহলে কিছুই হবে না, বিশ্বাস করো। চলো,
না, ছেড়ে দাও আমাকে, প্লিজ আমাকে যেতে দাও, আমি কিছু করিনি।
যদি তুমি কিছু নাই করে থাকো তাহলে তোমার কিচ্ছু হবে না। এসো, ভয় পেও না, এসো।
না, হ্যাঁ আমি স্বীকার করছি যে এই মৃত্যুটার জন্য আমিই দায়ী। কি চাও তুমি? কত টাকা লাগবে বলো? CID?
Thank you Mallika Devi. এই বক্সটা বানিয়ে এই কেসটা সলভ করতে আপনি আমাদের সাহায্য করেছেন। এবার আপনি কি আমাদের বলবেন যে আপনি নীলেশকে কেন খুন করেছেন?
আসলে ও বলেছিল আমায়।
কার কথাতে করেছো?
কেন ডেকেছো এখানে আমাকে? বলেছিলাম না যতক্ষণ কেসটা ঠান্ডা না হবে ততক্ষণ আমার সঙ্গে যোগাযোগ করবে না।
না মানে আমি,
ও না, আমরা কন্ট্যাক্ট করেছি তোমাকে।
তাহলে এবার তুমি বলে ফেলো নীলেশকে কেন খুন করেছ?
ইলেশের কাছে ওই বোকা রোশনের সমস্ত স্ট্রিং অপারেশনের ভিডিও ফুটেজ ছিল, আর ইলেশ আমার কাছে ওই ফুটেজের জন্য 25 লক্ষ টাকা চাইছিল।
ও ব্ল্যাকমেল করছিল, এই জন্য ওকে প্রাণে মেরে ফেললে?
আমি ইলেশকে 25 লক্ষ টাকা না, 2.5 কোটি টাকা দিয়েছিলাম, কারণ আমার মাথায় একটা বুদ্ধি ছিল। কারণ মল্লিকা কিছু মাস ধরে এনার ওপর, তো আমি ভাবলাম যে ইলেশকে ব্যবহার করে ইনাকে জাদুর দুনিয়ার সব থেকে বড় জাদুকর বানিয়ে দিই। বৈশালীর এক্সপেরিমেন্টগুলো ব্যবহার করে আমি ইলেশকে মারার প্ল্যান করেছিলাম।
কি হয়েছে বলো? তুমি আমাকে এত আর্জেন্টলি এখানে আসতে বললে কেন?
বৈশালী, আমি তোমার কাছে সাহায্য চাই ইলেশকে রাস্তা থেকে সরানোর জন্য।
এটা এটা তুমি কি বলছো? তুমি আমাকে একজনকে মেরে ফেলতে বলছো?
আমি তোমাকে প্রাণ নিতে বলিনি, আমি শুধু একটা হেল্প নিতে চাইছি। একটু ব্যবস্থা করে দাও তোমার এক্সপেরিমেন্টকে ব্যবহার করে, আর এটার জন্য তোমাকে যত বলবে তত টাকা দেবো। ইলেশ সব কিছু জানতো যে লাইভ শো চলাকালীন ওনার চেয়ার হাওয়াতে উড়বে ইলেকট্রিক চৌম্বকের মাধ্যমে, কিন্তু ও এটা জানতো না যে ওর খুন হয়ে যাবে।
আমিও জানতাম না যে তুমি লুকিয়ে আমার আঙুলের ছাপ নিয়ে ওই ছুরিগুলোতে লাগিয়ে দেবে আর আমাকে ফাঁসিয়ে দেবে।
ফাঁসিয়ে দেবে? আরে আমি তো তোমাকে দেশ বিদেশে জনপ্রিয় করে দিয়েছি, বিখ্যাত করে দিয়েছি। 10 লক্ষ টাকাও তো ছিল না তোমার কাছে, আজ 10 কোটি আছে। কার জন্য? আমার জন্য।
তাতে তোমার কি লাভ হলো? আফসোস এটাই, ওই টাকাগুলো এখন তোমার কোনো প্রয়োজনে লাগবে না। নীলেশকে খুন করার অপরাধে আদালত তোমাকে কঠিন শাস্তি দেবে। সারা জীবন জেলের মধ্যেই পচবে তুমি। নিয়ে যাও এদের।
Thank you so much sir. যদি আপনারা না থাকতেন তাহলে সবাই এই কথাই ভাবতো যে ওর খুনটা আমিই করেছি।
কোনো ব্যাপার না, কিন্তু আপনি এই আত্মার মিথ্যে গল্প বানিয়ে প্লিজ লোকদের ঠকাবেন না।
সরি স্যার, সরি স্যার, ভুল হয়ে গেছে আর আমি নিজের ভুলটা বুঝতেও পেরেছি। এবার আমি আমার ফ্যানেদের কাছেও ক্ষমা চেয়ে নেব খন।
গুড।
সবাইকে স্বাগত জানাই লাইভ চ্যাট শো সঠিক অথবা বেঠিকে। আসুন দেখে নি ইলেশ বাবুকে, যিনি এক মহান জাদুকরের রহস্য খুলে দিয়েছেন।
দেখুন, আজ আমি ওই জাদুকরের সবার সামনে মুখোশ খুলে দিয়েছি। তবু আমি একটা কথা বুঝতে পারছি না যে আপনি আজকে এই ডিবেট কেন করছেন?
সে তো ঠিক আছে, সারা পৃথিবীর লোক জানতে চাইছে মহান জাদুকরের সাথে আজ আপনি যেটা করেছেন সেটা কি আপনি মল্লিকা দেবীর কথায় করেছেন?
কি আজে বাজে কথা বলছেন?
না, আসলে বিষয়টা একদমই তা নয়। আর আমার বলাতে কেন, আমি তো ইলেশকে একদম চিনিই না। কিন্তু আমি একটা কথা বলি আপনাকে, যা কিছু ইলেশ করেছে জোরাভারের বিরুদ্ধে আমি সেটা সম্পূর্ণ সমর্থন করছি, কারণ এরকম ভণ্ড আর জালিয়াত জাদুকরদের সাথে ঠিক এরকমটাই হওয়া উচিত। ওদেরকে ঠিক এইভাবেই এক্সপোজ করে দেওয়া উচিত। তো আমি এতে ইলেশকেই সাপোর্ট করছি।
একদম ঠিক বলেছেন।
এক মিনিট, আমিও এক বড় জাদুকর, আর আমি জোর গলায় বলতে পারি জোরাবর কোনো মিথ্যেবাদী নয়, কারণ জাদুকরের কাছে জাদু এক সাধনা, তা সেটা আত্মা দিয়েই হোক বা মনোশক্তি দ্বারা।
তাহলে আপনি এটা বলতে চাইছেন যে প্রত্যেক জাদুকরের সম্পর্ক থাকে আত্মাদের সাথে? হ্যাঁ, তো মল্লিকা দেবী, আপনারও কি সম্পর্ক আছে আত্মাদের সাথে?
না, আসলে আমার কোনো আত্মাদের সাথে যোগাযোগ নেই, তবে এরকম যারা বলে আত্মাদের সাথে কানেকশন আছে তারা শুধুমাত্র এইসব সাধারণ মানুষদেরকে ঠকানোর জন্যই এটা বলে থাকে।
আপনি কি বলতে চান আমি মিথ্যে জাদুকর?
সত্যি বলতে এরকম কিছুই নেই।
আরে মিথ্যেবাদী তো এই মল্লিকা, যে জোরাবারের উন্নতি দেখতে না পেয়ে ওর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে।
এই জোরাভারের মতো লোকেদের এরকমই হওয়া উচিত। যা তা বললেই হলো।
জাদুকর জোরাবার ঢঙ্গি নয়।
আরে শুনুন, আরে শুনুন, আরে শুনুন, আরে শুনুন, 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 আরে শুনুন, আরে আপনারা ঝগড়া করবেন না, একে অপরের কথাটা তো শুনুন।
আপনি কি বলতে চান আমি মিথ্যেবাদী? আপনি আমাকে কি প্রমাণ করতে চান?
ইলেশ,
এ কি হচ্ছে? এ কি হচ্ছে?
আরে হাওয়ায় কিভাবে উঠছে?
এই চেয়ারটা হাওয়ায় কি করে ভাসছে?
ইলেশ বাবু, আপনি ঠিক আছেন তো?
কে কে ওখানে? কে ওখানে?
আরে এই ছুরিগুলো হাওয়াতে কিভাবে ভাসছে? এ তো মেরে ফেলবে এনাকে।
কে ওখানে?
ইলেশ বাবু!
এখন আমরা ইলেশের বাড়ির সামনে আছি। সবার মনে একটাই প্রশ্ন যে ইলেশের মৃত্যুতে কি জাদুঘর জোরাবরের হাত আছে? কি এমন হয়েছিল ওই ম্যাজিক শোতে যাতে জাদুঘর জোরাবরকে ইলেশকে খুন করতে হলো?
Good evening ladies and gentleman, আমি সবাইকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। The greatest magician Zorawar.
লেডিস এন্ড জেন্টলম্যান, এবার শক্ত হয়ে বসুন। এখন আমি যে জাদু দেখাতে চলেছি আপনাদের, সেটা বিশ্বের কোনো কোনায় হয়তো আপনারা দেখেননি আর শোনেননি।
এক মিনিট, এখানে উপস্থিত সব দর্শক ৭,০০০ টাকা দিয়ে টিকিট কেটেছেন আপনার শো দেখবার জন্য। আমি চাই যে আপনি প্রমাণ করুন আপনি সত্যিকারের ম্যাজিক দেখাতে পারেন, নকল কিছু নয়।
ওই হ্যালো, তুমি যেই হও না কেন, সে তুমি যেই হও না কেন, আপনি এভাবে শোটাকে বন্ধ করতে পারেন না।
আমার নাম নীলেশ।
সিকিউরিটি, বাইরে বের করো ওনাকে।
এক মিনিট, কি এমন ভুল কথা বলেছেন উনি? এখানে আমরা সবাই ৭,০০০ টাকা দিয়ে টিকিট কেটেছি। আমাদের তো এটা জানার অধিকার আছেই যে আপনার জাদু আসল নাকি নকল।
মল্লিকা, ফেমাস লেডি ম্যাজিশিয়ান, কিন্তু আমার মতন এত সাফল্য অর্জন করতে পারেনি, তাই এইসব ফালতু কাজ শুরু করে দিয়েছো তুমি। ঈর্ষায় পড়ে। কত টাকা দিয়েছো ওকে আমার এই শো বন্ধ করার জন্য?
যদি তোমার জাদু সত্যিই আসল হয় তাহলে ভয় কিসের? আমাদের প্রত্যেকের এখানে উত্তর চাই।
শুনুন বস, এরা সবাই আমাদেরকে দেখছে। আপনি প্লিজ কিছু করুন। আপনি উত্তরটা দিয়ে দিন প্লিজ, না হলে আমাদের মান সম্মান মাটিতে মিশে যাবে।
ঠিক আছে, আমার কোন জাদু দেখতে চাইছেন আপনারা?
এক্সকিউজ মি, ওই চেয়ারটা নিয়ে স্টেজে রাখুন তো। হ্যাঁ তো মিস্টার জাদুকর, এই 5 মিনিট আগে একটা চেয়ার আপনি হাওয়ায় তুলেছিলেন। আমি চাই যে আপনি এই চেয়ারটা, হ্যাঁ মানছি এই চেয়ারটা আপনার নয়, তবুও আমি বিশ্বাস করি আপনি এটা পারবেন। এই চেয়ারটাকেও আপনি হাওয়ায় উড়িয়ে দেখান না।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখব, আমরা দেখতে চাই। দেখান দেখান, এটাও করে দেখান।
আরে আপনি কি আদৌ করতে পারবেন নাকি পারবেন না?
কি হলো স্যার, চেয়ারটা কি খুব ভারী হয়ে গেল? আমি বলবো কেন হচ্ছে না, কারণ ইনি কোনো জাদুকর নন, একটা ভণ্ড।
একটা শব্দ যদি মুখ থেকে বার করিস না, এখানেই জ্যান্ত মতো দেবো তোকে। জাদু দেখাই আমি, জাদু। আর আমার জাদু ওইখানের সঙ্গে যুক্ত, ওই ওপরের সঙ্গে, ওই আকাশের সঙ্গে। এখন এই লোকটার নেগেটিভ এনার্জির জন্য আমার আত্মার তপস্যা ভঙ্গ হয়ে গেছে। আজকে আমি আপনাদের কাউকেই আর কোনো জাদু দেখাতে পারবো না। The show is dismissed. The show is dismissed.
আরে ভাই ফ্রেডি, এই মিডিয়ার লোকেদের সামলাও তুমি।
এক মিনিট স্যার,
দেখি সরে যান, দেখি প্লিজ সাইড দিন, যেতে দিন প্লিজ।
একটু সরে যান।
Excuse me.
কি জিজ্ঞেস করতে চান?
আপনারা নীলেশের প্রতিবেশী?
হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনারা কি জানেন ওর বাড়ি থেকে ও এসেছিল কিংবা বাড়ি থেকে বেরিয়েছিল?
না স্যার, আমরা কাউকে দেখিনি। ব্যাস ওই একটা জোরে চিৎকার শুনে আমরা সবাই এখানে ছুটে চলে এসেছি।
তাহলে যখন আপনি এখানে এসেছিলেন কাউকে যেতে দেখেছেন?
না স্যার।
আপনারা প্লিজ এখানেই দাঁড়ান। ফ্রেডি।
স্যার, ঘরের অবস্থা দেখে মনে হচ্ছে যেন ভূমিকম্প হয়েছে এখানে।
অদ্ভুত ব্যাপার স্যার, পাঁচ পাঁচটা ছুরি দিয়ে খুন হলো আর খুনি বাড়িতেই ঢুকলো না, আর লাইভ টিভি শোতে মার্ডার।
আমরা আমাদের প্রফেশন নিয়ে মিথ্যাচার করি না।
শুনুন ইলেশ বাবু, আপনি ঠিক আছেন তো?
এই চেয়ারটা হাওয়ায় কি করে ভাসছে? কে ওখানে?
ইলেশ বাবু!
উনি বাড়িতে তো ঢুকেছিল, এই দেখুন ওর জুতোর ছাপও ফেলে গেছে।
স্যার, এই চিহ্নগুলো নীলেশের জুতোর নয় তো?
না, ওর পায়ে রক্তের তো কোনো দাগ নেই, আর এই দাগটা কোনো লোকের যার পায়ের সাইজটা বড়।
বলছে তো খুন শূন্যে হয়েছে, কিন্তু দেখে তো মনে হচ্ছে না। ফ্রেডি, তুমি ওই লাইভ টেলিকাস্টের ফুটেজটা দেখাও তো, ওই মার্ডারের।
চেয়ার হাওয়াতে, ছুরিগুলো সব হাওয়াতে। স্যার, আবার ওই জোরাবারের সেই আত্মার ঘটনাটা সত্যি নয় তো?
আরে ফ্রেডি, তোমার এই বাজে গল্প বন্ধ করো তো। ছুরিটা তো একদম নর্মালি মনে হচ্ছে, কোনো মেকানিজমও নেই। শূন্যে ভাসলো কি করে? আর বাইরে পালানোর সময় কেউ কাউকে দেখেও নি।
স্যার, আবার জাদু নয় তো?
আরে জাদু মানে তো মানুষকে বোকা বানানো, তাই না? কোনো না কোনো টেকনিক থাকে, মেকানিজম থাকে, এখানে তো কিছুই নেই। আচ্ছা, ওই জোরাবরের শোয়ে যত লোক এসেছিল প্রত্যেকের লিস্ট বের করো।
অভিজিৎ,
হ্যাঁ,
এই দেখো, বাড়ির ভেতরে যাওয়া আসার আরও একটা রাস্তা আছে।
স্যার, স্যার কিচেনে এই দুটো গ্লাস পেয়েছি, আর এইটাতে লিপস্টিকের চিহ্ন রয়েছে, এই দেখুন।
কোনো মেয়েও ছিল এখানে?
যদি এখানে কোনো মেয়ে থাকে তাহলে ভিডিওতে দেখা গেল না কেন? আর চেয়ারটা হাওয়ায় উড়ল কি করে? আর নীলেশ চেয়ার থেকে নামার চেষ্টা করলো না কেন? ওই টেবিলে রাখা সমস্ত ছুরিগুলো হাওয়ায় উড়ে নীলেশের গায়ে এসেই লাগলো কি করে?
এর উত্তর তো ওই লিপস্টিক পরা মেয়েটাই দিতে পারবে, বা ওই লোকটা যার জুতোর ছাপ পাওয়া গেছে।